নদীর পারে শান্ত নিবিড় গ্রাম হাবাতিয়া। সেখানেই থাকেন পশু প্রাণী প্রেমী আবুল কাশেম। তার চারপাশ যেন এক ছোট চিড়িয়াখানা। সকাল হতেই আশেপাশের গাছে জড়ো হয় বক, ঘুঘু, শালিক সহ বিভিন্ন পাখি। এলাকার সাধারণ মানুষ ও সুশীল সমাজের প্রতিনিধিরা বিষয়টিকে স্বাগত জানিয়েছেন।
হুম কে
কাশেম ডাকলেই উড়ে আসে বক, ঘুঘু, ঝাঁপিয়ে নামে তার উঠানে। কেউ আসে খাবারের জন্য, কেউ স্নেহের টানে। কাশেম যেন পাখি ও বন্য প্রাণীর অভিভাবক। খরগোশ, বিড়াল, কুকুর সবাই থাকে তার কাছে। কুমিল্লার হোমনা ও তিতাস উপজেলার হাবাতিয়া নদীটি পুরান বাতাকান্দিতে দুই উপজেলাকে ভাগ করেছে। উত্তর পারে হোমনা উপজেলার মহিষমারি গ্রাম, দক্ষিণ পারে পুরান বাতাকান্দি। নদীর উত্তর পারে একটি বাড়ি, যেন বিচ্ছিন্ন দ্বীপ। সেই বাড়ির পাশে ছোট পুকুর। পুকুর পাড়ে দাঁড়িয়ে এক তরুণ, তিনি মুখে বকের ডাক তুলেছেন।
আয় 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 আয়।
ডাক শুনে পুকুরের উত্তর পাড় থেকে দুটি বক উড়ে আসে। কোনোটা তার কাঁধে, কোনোটা হাতে বসেছে। তিনি হাতে রাখা পাত্র থেকে ছোট মাছ মুখে তুলে খাইয়ে দিচ্ছেন। সাদা বকের পাখার ঝাপটায় তরুণের চোখে মুখে খুশির দোল খেলে যায়। তিনি আবুল কাশেম ভুইয়া। উনিশশো তিরানব্বই সাল থেকে তিনি পাখি ও প্রাণীর প্রেমে মগ্ন। কোনো পাখি ও প্রাণীকে তিনি আটকে রাখেন না।
পাখি বলতে গেলে বিভিন্ন প্রজাতির পাখি পালনটা আমার সেই তিরানব্বই সালের পর থেকে। এটা আসলে একটা প্যাথেটিক গল্প। তিরানব্বই সালে বাবা মারা যায়। তো যে বছর বাবা মারা যায় সে বছর আমার বাড়ির সামনে একটা মান্দাল গাছ থেকে এই যে শালিক পাখির বাসা ভেঙে পড়ে যায়। তো বাসাটার ভিতরে চারটা বাচ্চা ছিল। তো বাচ্চাগুলো দেখে আমার মায়া হয় যে আমরা ছয়টা ভাই বোন বাবা মারা যাওয়ার পরে যেভাবে একটু অসহায় পরিবেশে ছিলাম, তো আমার কাছে মনে হয়েছিল যে এই পাখির ছানাগুলো হয়তো আমাদের মতো এরকম অসহায় ছিল। তো যার কারণে ওই থেকেই মানে পাখির প্রতি এই মোটামুটি প্রায় ত্রিশ বত্রিশ বছরের জীবনে ধরেন সব ধরনের শালিক পাখি, দোয়েল পাখি, তারপরে হচ্ছে গিয়ে কাক, তারপরে হচ্ছে চিল, তারপরে হুতুম পেঁচা, লক্ষ্মী পেঁচা। আমি লক্ষ্মী পেঁচা কয়েকবার বন বিভাগের কাছে আমি হস্তান্তর করেছি। গতকাল থেকে আমার মনটা খুব একটা ভালো না। আপনারা হয়তো গণমাধ্যমে দেখেছেন যে একটা বিড়ালকে কিভাবে পুড়িয়ে মেরেছে। আমাদের আচার ব্যবহার হওয়ার কথা ছিল সবকিছুর চেয়ে ভালো, কিন্তু একটা কুকুরের সাথে যে অমানবিক আচরণ করা হয়, একটা বিড়ালকে যেভাবে সারা বিশ্ব মিডিয়ায় তোলপাড় হয়েছে। গতকালকে আমি প্রোগ্রামে সকালবেলা চলে গেছি, আমি বকছানা দুটোকে ভালোভাবে খাবার দিতে পারি নাই। আমি সকাল থেকে রাত অবধি তিনটা প্রোগ্রাম করতে যে কালকে আর আমি বকগুলার খবর নিতে পারি নাই। এর মধ্যে একটা বক আসে নাই।
জানি না ওরা ঠিক মতন কোথায় খাবার খেয়েছে, আমি জানি না। এই যে দেখেন সকাল থেকে খাবারের জন্য খুব আফসোস করতেছে, আমার খুব মায়া হয়। আমার কিন্তু মূল উদ্দেশ্য এইভাবে কিন্তু আমি এগুলোকে মানে মুক্তভাবে লালন পালন করি। ওরা ইচ্ছা মতো চলে যায়, আবার ইচ্ছা মতো আসে। কিন্তু কষ্ট হয় যে কিছু মানুষ এই জীবগুলাকে এত নির্মম ভাবে এদেরকে মারে, যখন দেখি তখন অনেক কষ্ট হয়। আমি কিন্তু কাল থেকে এখনো খাবার খাই নাই, যে বকটাকে যদি পাই তাহলে খাইতো। সকাল থেকে আমি অনেকটা জলাগুলোতে খুঁজে আসছি, কিন্তু পাই নাই।
অসুস্থ পাখি ও প্রাণীকে উদ্ধার করে এনে চিকিৎসার পর তারা উড়ে চলে যায়। এই বকজোড়া দেড় মাস তার এখানে থাকে। এরকম তার এখানে ঘুঘু ও শালিক সহ নানা পাখি সেবা পায়। তিনি অসুস্থ ও অসহায় বিড়াল ও কুকুর বাড়িতে তুলে আনেন। বাড়িতে একজোড়া খরগোশ, কবুতর ও বিড়াল রয়েছে। অনেকে নৌকা দিয়ে নদী পার হয়ে তার বাড়িতে এসে মানুষ ও পাখির ভালোবাসা দেখেন। এলাকাবাসী জানায়, ছোটবেলা থেকেই কাশেম পশু পাখি ভালোবাসেন। অনেকেই কাশেমের বাড়ি আসেন এ সকল পশু পাখি দেখতে।
কাশেম কাকা আমরা ছোটবেলায় দেখতেছি আপনার কাশেম কাকা মোটামুটি পাখির প্রতি ভালো যত্ন নেন। আহত পাখিগুলো আপনার উনি রেস্কিউ করে রেস্কিউ করে ওনার পাখিগুলো একটা সময় পর্যাপ্ত সময় হয়ে গেলে পাখিগুলো যখন সুস্থ হয়ে যায় তো ওই পাখিগুলো উনি মুক্ত করে দেয়। আমরাও শখে শখে যাইতাম ওনার বাসায়, পাখি দেখতাম, পাখির প্রতি ওনার ভালোবাসা, আন্তরিকতা দেখতাম। খুব ভালো একটা বিষয়, দেখতেও আমাদের খুব ভালো লাগতো এই বিষয়।
না, আমার যতটুকু এজ, ছোটকাল থেকেই দেখে আসতেছি যে উনি হচ্ছে পাখি যেগুলো হচ্ছে হাত পা ভাঙা, ওগুলো উনি রেস্কিউ করে, মেইনলি রেস্কিউ করে। এগুলার হচ্ছে খাবার দাবার দিয়ে যখন হচ্ছে এগুলো প্রপার ওয়েতে সুস্থ হয়ে যায় উনি তখন ছেড়ে দেয় জিনিসটা। তো ওনার কাজ হচ্ছে ছোটবেলা থেকে এইগুলোই দেখতেছি। তো পাখির প্রতি ওনার একটা আন্তরিকতা, ভালোবাসা, এটা আমরা ছোটকাল থেকে দেখে আসছি।
সুশীল সমাজের প্রতিনিধিরা মনে করেন, সকলকেই পশু পাখি সংরক্ষণে এগিয়ে আসা উচিত। তারা পরিবেশের ভারসাম্য রক্ষা করে।
হুম কে?
কাশেমের এই প্রচেষ্টা প্রশংসনীয়।
পাখি, প্রকৃতি, বন্যপ্রাণী, বনাঞ্চল সংরক্ষণ করা সকলের দায়িত্ব। আবুল কাশেম যে পাখির প্রতি তার একটা প্রীতি বা ভালোবাসা সৃষ্টি করেছে, এটি উদাহরণ হয়ে থাকবে। কাশেমের মতো আরও অনন্য যারা আছেন সবাই মিলে এই পাখি যেন বিপন্ন না হয়, বন্যপ্রাণী যেন ক্ষতিগ্রস্ত না হয়, এই বিষয়টা আমাদের সবার সচেতন দরকার। আর সরকারিভাবে প্রচার প্রসারণ আরও বেশি দরকার। পরিবেশ প্রেমী, পরিবেশ সচেতন সৃষ্টি করার জন্য সরকারের যেমন উচিত উদ্যোক্তা সৃষ্টি করা এবং সামাজিকভাবেও এর ব্যাপকতা ছড়িয়ে দেওয়া উচিত।
বিষয়টি নিয়ে বিভাগীয় বন কর্মকর্তা জানান, পশু পাখিরা বুঝতে পারে কোথায় তারা নিরাপদ। কাশেমের মতো মানুষের কাছে নিরাপত্তা ও নিবিড় ভালোবাসার কারণে বারবার ফিরে আসে।
যারা প্রাণীকে ভালোবাসে, আদর করে স্নেহ করে খাবার দেয়, তারা ওই ওই মানুষটাকে খুব তাদের নিরাপদ আপন মনে করে। এই জন্য শুধু যে পাখি নয়, আবুল কাশেমের যে পাখি আসা সেটা নয়, অনেকের অনেক বন্য মানে বন্য প্রাণী, যেমন কুমিরের মতো বন্য প্রাণীও পোষ মানে তাদের কাছে আসে। এটা তার পাখির প্রতি ভালোবাসার একটা উদাহরণ।
বর্তমান সমাজে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায় দেখি বিভিন্নভাবে প্রাণীদের নির্যাতন করা হয়। এমন সময় কাশিমের মতো প্রাণী প্রেমীরা দৃষ্টান্ত স্থাপন করেছে।